সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, বাস্তুশাস্ত্র ও জ্যোতিষশাস্ত্র বলছে ভালো সময় আসার আগে এই কটি সংকেত যদি আপনারা পান তাহলে উপচে পড়বে সুখ ও সৌভাগ্য। দেখুন কোন পাঁচটি সংকেত পেলে এই সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা বুঝতে পারবেন যে আপনাদের ভালো সময় খুব শিগগিরই শুরু হচ্ছে। আজকে আপনাদেরকে সেই বিষয়ে জানিয়ে দেব। তার জন্য এই সিংহ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আজকের এই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শুনুন এবং শোনার পর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে প্রভু শ্রী জগন্নাথ দেবের কৃপা পেতে অবশ্যই লিখবেন জয় জগন্নাথ দেবের জয়। বাস্তুশাস্ত্র অনুসারে এমন কিছু ঘটনা আছে যেগুলি শুভ শক্তির প্রতীক, আর এই সব কিছু আপনার সঙ্গে ঘটতে থাকলে তাহলে বুঝবেন যে খুব ভালো কিছু আপনার সঙ্গে ঘটতে চলেছে। বাস্তুশাস্ত্র বলছে আমাদের জীবনে ভালো সময় আসার আগে এমন কিছু সংকেত পাওয়া যায়, আর এই সব ঘটনা যদি জীবনে পজিটিভ এনার্জি নিয়ে আসে আর এগুলি আপনার সঙ্গে যদি ঘটে তাহলে বুঝবেন দারুণ ভালো সময় আপনার জীবনে আসতে চলেছে। আর এই সব ঘটনা জীবনে সুখ সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয়। স্বয়ং মা লক্ষ্মী বাড়িতে প্রবেশ করার আগে এই সব ইঙ্গিত পাওয়া যায়। তবে জেনে নিন কোন কোন ঘটনা জীবনের সুখ ও সম্পদ বৃদ্ধির ইঙ্গিত দেয় এই সিংহ রাশির জাতক জাতিকাদের। তবে খারাপ সময়ের মধ্যে দিয়ে যারা যাচ্ছেন, ভালো সময় আসন্ন কি না জানতে চান তাহলে বুঝবেন কিভাবে? তাহলে জেনে নিন এই পাঁচটি লক্ষণ যদি আপনারা আপনারা পেয়ে থাকেন। দেখুন, ভালো সময় এবং জীবনের এপিঠ ওপিঠ ভালো সময় বুঝতে পাঁচটি উপায় শুধু চোখ কান খোলা রাখতে হবে। সবাই চায় যে জীবনে সুখ সমৃদ্ধি খুশিতে ভরে থাকুক, কিন্তু খারাপ দিন কখনো যেন না আসে, কিন্তু এটা সম্ভব নয়। এমনকি খারাপ দিন যখন পার হয় তখন সেটা অতিবাহিত করা অত্যন্ত কষ্টকর হয়ে পড়ে। কিন্তু এর মধ্যে এমন কিছু সংকেত আছে যেটা খুব সহজেই জানা যায় যে এখন আপনার ভালো দিন আসতে চলেছে। জ্যোতিষশাস্ত্রে ভালো দিনের সংকেত চিহ্নিত করে দেওয়া হয়েছে। আসুন জেনে নিই যে এই সিংহ রাশির জাতক জাতিকারা আপনারা কিভাবে বুঝবেন আপনাদের ভালো দিন আসতে চলেছে।
তবে জ্যোতিষশাস্ত্র মতে সময় কারোর জন্য সবসময় একরকম থাকে না, কখনো ভালো কখনো খারাপ। আর ভালো সময় সবাই উপভোগ করার চেষ্টা করে, কিন্তু খারাপ সময় অতিবাহিত করা অত্যন্ত মুশকিল হয়ে পড়ে। কিন্তু তার মধ্যেও আমাদের ভালো সময়ের জন্য অপেক্ষা, কিভাবে সময় আসবে তার চেষ্টা করতে হয়। তবে চোখ কান খোলা রাখতে হবে। এরই মধ্যে আমরা কিন্তু ধীরে ধীরে সংকেত পেতে শুরু করি আমাদের ভালো সময় কিভাবে আসবে। আর আসতেই পারে। চারিদিকে ভালো করে লক্ষ্য রাখলেই পরিবেশের মধ্যে থেকেই আপনিও এই সংকেতটি পেয়ে যাবেন। শুধু চোখ কান খোলা রাখতে হবে। কি বলছেন জ্যোতিষশাস্ত্রবিদরা? জ্যোতিষশাস্ত্রবিদ জানিয়েছেন যে যখন আপনার খারাপ সময় চলতে থাকবে তখন কিছু সংকেত পাওয়া যায়। আপনার বাড়িতে বিনা কারণে অদ্ভুত নীরবতা থাকবে এবং গরু, কুকুর সমস্ত প্রাণীকে যদি আপনি খাওয়ান তাহলে আপনার হাত থেকে তারা কিছু খাবে না। তখনই বুঝতে পারবেন আপনার খারাপ সময় চলছে। এবং বহু চেষ্টার পরও টাকা পয়সা জমবে না, বিভিন্নভাবে টাকা খরচের উপায় বেরিয়ে আসবে, ঘরে জৌলুস থাকবে না। তবে এই ভালো সময় আসার জন্য যে কয়েকটি লক্ষণ জ্যোতিষশাস্ত্র বলছে সেই লক্ষণগুলি আপনাদেরকে বলছি। আপনারা অবশ্যই সিংহ রাশির জাতক জাতিকারা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি শুনতে থাকুন। দেখুন, চড়ুই যখন আপনার ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের উঠোনে বা বারান্দায় চড়ুইয়ের দল এসে বসতে শুরু করবে। আর যদি জোড়া চড়ুই পাখি আপনি দেখতে পান তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে চলেছে। তৎক্ষণাৎ চড়ুইকে খাবার ছড়িয়ে দিন, আর সেই দানা যদি চড়ুই খায় তাহলে বুঝবেন ভালো সময় আপনার দোরগোড়ায়। এরপরে যেটি বলবো সেটি হচ্ছে গরু। যদি আপনার ঘরের সামনে আচমকা কোনো গরু এসে থেমে যায় তাহলে বুঝবেন আপনার ভালো সময় আসতে শুরু করছে। ঘরে যা কিছু আছে, রুটি, বিস্কুট, পাউরুটি অথবা ভাত, মুড়ি যাই থাকুক না কেন, যদি গরুকে খাইয়ে দিতে পারেন তাহলে বুঝতে পারবেন যে আপনার খারাপ সময় সেই সঙ্গে নিয়ে যাচ্ছে। তবে হিন্দু ধর্মে এই গরুকে বিভিন্ন দেবতার সঙ্গে যুক্ত করা হয়েছে। তবে বিশেষভাবে কামধেনু নদীর সাথে নন্দীর সঙ্গে সম্পর্কিত। কামধেনু হলো ইচ্ছা পূরণকারী গাভী আর নন্দী হলো শিবের বাহন, যা একটি ষাঁড়। এছাড়াও গরুকে অন্যান্য দেবদেবীর বাসস্থান হিসাবেও বিবেচনা করা হয়। এরপরে যেটি বলবো সেটি মাদার গাছের চারা। যখন আপনার খারাপ সময় পার হয়ে ভালো সময় আসতে শুরু করবে তখন আপনার ঘরের সামনে মাদার গাছ গর্জিয়ে উঠবে দেখবেন, আর এটা খুব অত্যন্ত শুভ সংকেত বলে মনে করা হয়।
মনে করা হয় বাস্তুশাস্ত্র বলছে মাদার গাছের চারা সাধারণত কোনো নির্দিষ্ট দেবতার সঙ্গে সম্পর্কিত নয়, তবে মাদার গাছ হিন্দু ধর্মের মধ্যে পূজা পার্বণে ব্যবহৃত করা হয়। এর সাথে লোককথায় সম্পর্ক রয়েছে। এটি বিশ্বাস করা হয় এই গাছের ফুল, পাতা শিব পুজোয় ব্যবহার করা হয় এবং এটি দেবী লক্ষ্মীর খুব প্রিয় বলে মনে করা হয়। এবং এরপরে যেটি বলবো সেটি হচ্ছে সাদা পায়রা। সাদা পায়রাকে মনে করা হয় যে এটি কবুতর, অর্থাৎ বসতে শুরু করলে আপনার ঘরেতে এবং ঘুলঘুলিতে কিংবা কার্নিশে, তাহলে মনে করবেন ভালো সময় আসতে চলেছে। আর যদি বাড়িতে বাসা বাঁধে তাহলে মনে করবেন দীর্ঘদিন শান্তি বজায় থাকবে। এবং সাদা পায়রা সাধারণত প্রেম ও শান্তির প্রতীক হিসাবে পরিচিত, তবে হিন্দু ধর্মে এটি দেবী লক্ষ্মীর সাথেও সম্পর্কিত। তবে হিন্দু পুরাণ ও লোককথায় সাদা পায়রাকে প্রেমের দেবতা কামদেবের দূত হিসাবেও বর্ণনা করা হয়েছে। কামদেবের হাতে থাকা ধনুক এবং তীর সাদা পায়রার দ্বারা সজ্জিত থাকে, যা প্রেম ও ইতিবাচক শক্তির প্রতীক। এছাড়াও অনেক সংস্কৃতিতে সাদা পায়রা ও শান্তি পবিত্রতার প্রতীক হিসাবেও বিবেচিত হয়। জ্যোতিষশাস্ত্রে এবং বাস্তুশাস্ত্র অনুসারে বাড়িতে পায়রা আসা সাধারণত শুভ বলে মনে করা হয়। বিশেষ করে যদি তারা বাসা বাঁধে, এটি দেবী লক্ষ্মীর আগমন এবং বাড়িতে সুখ ও সমৃদ্ধি বয়ে আনার ইঙ্গিত দেয় বলে মনে করা হয়। এবং এর পরে যেটি বলবো সেটি হচ্ছে স্বপ্নে পদ্মফুল দেখা। নারায়ণ ও লক্ষ্মীর হাতে পদ্মফুল থাকে। স্বপ্নে পদ্মফুল দেখা সৌভাগ্যের ইঙ্গিত দেয়। মা লক্ষ্মী স্বয়ং পদ্মের ওপর আসীন এবং স্বপ্নে পদ্মফুল দেখলে বুঝবেন প্রচুর ধন সম্পদ লাভ করতে চলেছেন আপনি। এবং টিয়া পাখি, টিয়া পাখি হলো ধন সম্পদের দেবতা কুবেরের সঙ্গে সম্পর্কযুক্ত। একই সঙ্গে মা লক্ষ্মীর প্রিয় হলো সবুজ টিয়া। তাই আপনার বাড়ির জানলা বা বারান্দায় কোনো টিয়া পাখি এসে বসলে বুঝবেন মা লক্ষ্মীর আগমন বার্তা ঘোষণা করছে। বাড়িতে টিয়া পাখি আসলে লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক সমস্যা কেটে যায়। এবং পেঁচা, পেঁচা হলো মা লক্ষ্মীর বাহন। তাই বাড়িতে পেঁচা উড়ে এসে বসা মানে লক্ষ্মীরও আসতে পারে। এবং দেরি নেই, আপনার বাড়ির বাগানে বা আশেপাশে যদি আপনি পেঁচা দেখেন তাহলে বুঝবেন যে আপনার জীবন খুব ভালো কিছু ঘটতে চলেছে। পেঁচা জীবনে সুখ সমৃদ্ধির ইঙ্গিত বহন করে আনে। এবং শাঁখের আওয়াজ, সকালে ঘুম থেকে উঠেই যদি শাঁখের আওয়াজ শুনতে পান তাহলে এটি অত্যন্ত শুভ লক্ষণ। শঙ্খধ্বনি আমাদের চারপাশে পজিটিভ এনার্জি ভরিয়ে দেয়, তাই শাঁখের আওয়াজ জীবনের সব দুঃখ দুর্দশা দূর করে। এবং প্রজাপতি, ভালো সময় আসন্ন, তখন আপনার বাড়িতে বিভিন্ন রকম প্রজাপতির ঢুকবে এবং তারা উড়ে বেড়াবে। আর এই কটি লক্ষণ আপনারা সিংহ রাশির জাতক জাতিকারা যখনই পাবেন তখনই বুঝে যাবেন যে আপনাদের ভালো সময় আসতে আর বেশি দেরি নেই, খুব শীঘ্রই আপনাদের ভালো সময় আপনার কাছে চলে আসতে চলেছে। আশা করি এই ভিডিওর মাধ্যমে এই সিংহ রাশির জাতক জাতিকাদের জানাতে পেরেছি ভালো সময় আসার আগে কোন সংকেতগুলি আপনারা পাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন।